আচ্ছা বলুন তো, আমি কিংবা আপনি অ্যাজ এ বায়ার কোনো কিছু কিনতে গেলে আমরা কি দেখি? আমরা দেখি আমরা যা কিনতে চাচ্ছি তা আমাদের বাজেটের মধ্যে আছে কিনা, তা কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট কিনা। একজন ইন্টারন্যাশনাল বায়ারের ক্ষেত্রেও কিন্তু এক্সারসাইজ is same. একজন ইন্টারন্যাশনাল বায়ার তখনই কোনো প্রোডাক্ট কিনতে রাজি হবে বা আপনাকে পিও শিট পাঠাবে উইথ এ কনফার্মেশন যখন আপনি একটি গুড প্রাইস দিচ্ছেন উইথ এ কোয়ালিটি প্রোডাক্ট। এখানে কোয়ালিটির ব্যাপারটি বায়ার টু বায়ার ভ্যারি করে। একজন বায়ার ফিক্স করে দেয় আপনাকে কি পরিমাণ কোয়ালিটি বা কোন ধরনের কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে কি ধরনের প্রাইসিং সে চাচ্ছে। RMG STAR প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যখন ফাউন্ডেশন কোর্সটি করেছি গার্মেন্ট মার্চেন্ডাইজিং এর উপরে, তখন আমরা হিউজ রিকোয়েস্ট পেয়েছি আমরা যেন শুধুমাত্র গার্মেন্ট কস্টিং নিয়ে একটি কোর্স সম্পন্ন করি। আপনাদের এই রিকোয়েস্ট রাখতে যেয়ে আমি সাজিয়েছি গার্মেন্ট কস্টিং এর উপর একটি ক্লাস। গার্মেন্ট কস্টিং এর মানেটা কি? গার্মেন্ট কস্টিং হচ্ছে এখন it's just not an calculation, it is a backbone of a business, the language of negotiation and the key to make profit and to grab order from international competition. বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে প্রতিদিন হাজারো হাজার অর্ডার তৈরি হচ্ছে, আমরা পাচ্ছি অনেক অনেক পিও শিট। কিন্তু আসল সফলতা কেবল তখনই পাবো যখন আমরা জানবো প্রতিটি প্রোডাক্টের মূল্য কিভাবে নির্ধারণ করতে হয়, কিভাবে সেটিকে বায়ারের কাছে উপস্থাপন করতে হবে। আজকের দিনে আমরা অনেক মার্চেন্ডাইজার, প্রোডাকশন এক্সিকিউটিভ কিংবা মার্কেটিং অফিসার যারা কাজ করছি বায়ারদের সাথে, তারা অনেকেই জানি না কিভাবে ফ্যাক্টরি থেকে ফাইনাল প্রাইস পর্যন্ত পুরো কস্টিংটি করতে হয়। Fabric, trims, CM, overhead cost, commercial cost and then to make profit, এই এলিমেন্ট গুলার সঠিক বিশ্লেষণ ছাড়া আপনি শুধু অর্ডার ফলো আপ করছেন, ডিসিশন নিচ্ছেন না, তাহলে আসলে আপনি বিজনেস করছেন না। Real career growth begins when you can think like a business person, not just an employee. Brand অফিসে এবং প্রোডাকশন ইউনিটে কাজ করার সুবাদে আমি দেখেছি কিভাবে প্রাইস নিতে হয়, কিভাবে প্রাইস দিতে হয় এবং কিভাবে বায়ারকে ফাইনালি প্রাইসটা প্রেজেন্ট করতে হয়। সো আমরা তৈরি করেছি garment costing master class from factory to final price. এই কোর্সে আমরা শিখবো complete garment costing method from fabric to shipment, CM calculation, efficiency calculation and commercial cost analysis. Buyer quotation, negotiation strategy and profit margin setup will be also part of this learning. We'll also do some real case study. আমরা শিখবো it is just not about formulas in costing. It is about learning how money moves in RMG business from door to door and to get final business orders. এই কোর্স শেষে আপনি শুধু কস্টিং এ বুঝবেন না, আপনি বুঝবেন বিজনেস ভ্যালু, কিভাবে বায়ারের সাথে কনফিডেন্টলি প্রাইস ডিসকাস করতে হয় এবং কিভাবে নিজেকে এক ধাপ উপরে এক্সিকিউটিভ থেকে ম্যানেজার, ম্যানেজার থেকে লিডার, লিডার থেকে আরো সিনিয়র পজিশনে পরিণত করতে হয়। Master costing, master confidence, master career with RMG STAR. Please join this garment costing masterclass and turn your knowledge into a career power.